অন্যদিকে যে খবরের দিকে নজর রাখবো, বিদ্যুৎ বিল বৃদ্ধির প্রতিবাদে মিছিলের অনুমতিতে না, পুলিশের অনুমতি পেতে হাইকোর্টে মামলা বিজেপির। বাইশে জুলাই মিছিল করতে চায় বিজেপি। বিজেপি অফিস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত মিছিল হবে। আপনাদের জানিয়ে রাখি, বিদ্যুৎ বিল যে বর্ধিত, সেই বিদ্যুৎ বিলের জন্য এবার তারা মিছিল করতে চাইছেন, যদিও এই অনুমতি দেয়নি পুলিশ। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, ঠিক কি জানতে পারছো, বিস্তারিত জানবো।
দেখো, বিদ্যুৎ বিলের বৃদ্ধির প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে বাইশে জুলাই তারা একটি ধর্ণা কর্মসূচি করতে চায় এবং মিছিলের মিছিল করে সেইখানে একটি বিক্ষোভ দেখাতে চায়। এই এই দাবি নিয়ে কলকাতা পুলিশের কাছে তারা একটি আবেদন জানিয়েছিল। সেই আবেদন রিজেক্ট করে দিয়েছে কলকাতা পুলিশ। তার কারণ, তার আগের দিনই রয়েছে একুশে জুলাই, সেই কারণে তার আবেদন নাকচ করা হয়। কলকাতা পুলিশের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের দৃষ্টি আকর্ষণ করেন বিজেপি আইনজীবী। তার দাবি যে এই বিক্ষোভ যে কর্মসূচিটি অনুমতি দিন কলকাতা হাইকোর্ট, এই এবং এছাড়াও এই দাবি জানিয়ে মামলা দায়েরের অনুমতিকে তার দৃষ্টি আকর্ষণ করা হয়। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ সেই আবেদনে সাড়া দিয়ে মামলা দায়েরের অনুমতি প্রদান করেন। আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।
বেশ বেশ অনেক ধন্যবাদ পীযূষ কান্তি তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।